চিত্রনায়ক সালমান শাহের হত্যা মামলার আসামি সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ডন গ্রেপ্তার হয়েছেন।
ওই সময় সালমান শাহকে ব্যান করা কঠিন ব্যাপার, কিন্তু আমি কঠিনভাবে ব্যান করে দিলাম। চিন্তা করা যায় না যে এত কুইক কেউ এত জনপ্রিয়তা লাভ করতে পারে। আপনারা জানেন,
হয়তো সালমান শাহ বড় হতে হতে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত।
I believe যদি এখন সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রি চেহারা আসলে অন্যরকম।
সালমান শাহ উনি সবার স্বপ্নেরনায়ক।
তাকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কত ধরনের নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা হয়েছে।
তার মা প্রশ্ন তুলেছেন, কারণ আমরা কনফিউশনের মধ্যে আছি অনেক বছর ধরে। সালমান শাহ ফ্যান হিসাবে আমি এই হত্যার বিচার চাই, মানে তদন্ত চাই। পুরস্কার পেলে তো ভালো লাগে আসলে, এবং এই পুরস্কারটা আগে যারা পেয়েছিলেন উনি বিখ্যাত বিখ্যাত পরিচালকরা পেয়েছিলেন।
কথায় আছে না, মায়ে জি বাপে ফুত আর গাছে বীজ। আর থাইল্যান্ডি মাগুর আর থাইল্যান্ডি মি দুইটাই রাক্ষসী। এর একটা বিশিষ্ট প্রমাণ হইল ওই মহিলাটা যে সালমান শাহর হত্যার জন্য দায়ী। যাই হোক, এই যদি উনি ডিপ্রেশনে মানে আত্মহত্যা হোক আর হত্যাটা জানি না, কিন্তু বউ হয়ে ওয়াইফ হয়ে যদি ওই হাজব্যান্ডের পাশে থাকতো তো এই হাজব্যান্ডের এই পরিস্থিতি দেখতে হইতো না। এই মহিলাটা এক বছর যায় নাই সালমান শাহর মৃত্যুর পরে সকল ওর ফ্রেন্ড বা সামসাকেও নিজে বিয়ে করেছে।
সেই মানুষটা আমাদের মধ্যে নেই, অনেক বছর হয়ে গেছে, কিন্তু তিনি এমন একজন মহান শিল্পী, তার মৃত্যুর এত বছর পরেও কোটি কোটি মানুষের মনে তিনি বসবাস করছেন। এখনো কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় উনত্রিশ বছর পর আবারও আলোচনায় সালমান শাহ। আপনারা জানেন সালমান শাহ আদৌ হত্যা নাকি আত্মহত্যা, এ বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু আবারও তোলপাড় সারা দেশ। কেন? সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় উনত্রিশ বছর ধরে আদালতের সাথে লড়াই করতে করতে অবশেষে ন্যায় বিচার পেতে যাচ্ছেন সালমান শাহর মা নীলা চৌধুরী এবং সালমান শাহর ভক্তরা। অর্থাৎ সালমান শাহ কি স্বইচ্ছায় আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এবার সে বিষয়টা আদালত হত্যা মামলা হিসেবে গৃহীত হয়েছে এবং আদালত ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে মানে আদা এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু তাই না, এবার এগারো জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডন সহ আরো অনেকে রয়েছে। তো নায়িকাগুলো থাকতে সালমান শাহ কেন সামিরাকে বিয়ে করেছিলেন, সেটা নিয়ে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তার বক্তব্যটা শুনতে পাবেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আর কেউ বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে একটু বিস্তারিত দেখব।
ইন্ডাস্ট্রিতে যে কত ধরনের নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা হয়েছে এবং উনি ওনার উপরে যখন হামলা হয়েছে তখন উনি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করছিলেন। তো সেই সংবাদ সম্মেলনে উনি দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে ওনার জীবনের নিরাপত্তা চেয়ে মানে সংবাদ সম্মেলনটা করছিলেন। এরপরে উনি ওনার দুইজন বডিগার্ড নিয়োগ দিছিলেন এবং উনি লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন সেই সময় থেকে, যখন ওনার ওনার উপরে তিন তিনবার হামলা হয়েছে। একবার হামলা হয়েছে তেজতুরি বাজারে একটা নাটকের শুটিংয়ে, আরেকবার হামলা হয়েছে আবাহনী মাঠ, আবাহনী মাঠের ওইখানে রাতে। তো সেই হামলায় অতর্কিতভাবে ওনার উপরে হামলা করা হয়েছে। উনি যখন ওদেরকে ঠেকাইতে গেছে তখন ওনার হাতে কোপ লাগছিল, এই হাতে। তো এইসব ঘটনা এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনারা নিয়ে যে নোংরামি এবং উনি মারা যাওয়ার আগের তিন মাস, জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস ওনারা নিয়ে যে কত ধরনের অপপ্রচার হয়েছে মিডিয়াতে, মানে তখন যে নাম সর্বোচ্চ ম্যাগাজিন ছিল ওইসব ম্যাগাজিনের মানে অনবরত ওনারা নিয়ে মিথ্যা বানোয়াট মন গড়া মানে গল্পগুলি ইয়ে করা হয়েছে, একের পর এক ছাপানো হয়েছে। এবং ওনাকে নিয়ে উনি শাবনূরকে বিয়ে করছেন এইরকম একটা নিউজ ছাপানো হয়েছে তখন, যেই নিউজ মানে যেখানে কোনো প্রমাণ ছাড়া, কোনো ধরনের কাবিন বা কোনো ডকুমেন্ট ছাড়া এই ধরনের একটা নিউজ ওই সময় একজন নায়কের মানে যখন একটা মানে খুব তুঙ্গে যখন উনি, তখন এই ধরনের এক মানে একটা নিউজ একটা নায়ককে একদম ধ্বংস করে দিতে পারে। যেখানে কোনো প্রমাণ নাই সেখানে এই ধরনের নিউজ তৎকালীন একটা সিনে সাপ্তাহিকীতে কিভাবে প্রকাশ হয়? তো সেই যে এই এই যে এই ধরনের ধারাবাহিকভাবে এই ঘটনাগুলি, এগুলো নিয়ে কিন্তু কি কথা বলে না। বারবার একটা কথা কতিপয় লোকজন বলে যে আত্মহত্যা, আত্মহত্যা। একটা মানুষ যদি আত্মহত্যা করবেই তা ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, তো লাইসেন্স করা পিস্তল রেখে কেন উনি ফ্যানের সাথে ঝুলবে? আমাকে এই কথাটার মানে জবাব দেন। তো ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, উনি চাইলে সেই পিস্তল দিয়ে ওনারা শেষ করতে পারতো যদি ওনার আত্মহত্যা করার ইচ্ছেই থাকতো। আর যেই সিলিং ফ্যানের সাথে ওনারা ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, এটা কে দেখছে? পুলিশ দেখছে? প্রতিবেশী কেউ দেখছে? দেখছে শুধুমাত্র ওই ফ্ল্যাটে ওই আগের রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত, মানে এই ঘটনা ফ্ল্যাশ হওয়া পর্যন্ত যারা ছিল উপস্থিত ছিল, আবুল, ডলি, মনোয়ারা, তারপরে সামিরা, তারা দেখছে। তাদের যে পালিত বাচ্চা ছিল ওমর, সে পিচ্চি ছিল। তো এতগুলি মানুষ বাসায় ছিল, ওই যে ওই বাসায় যদি উনি আত্মহত্যা করে থাকে তাদের কি দায় নাই? তারা যখন দেখছে উনি মানে সালমান শাহ ফ্যানে ঝুলন্ত অবস্থায়, তাদের উচিত ছিল কি তার বাবা মায়ের খবর দেয়া, প্রশাসনকে খবর দেয়া, তারা আইসা ওই ডেড বডি নামাবে। তো তারা ওইখান থেকে ডেড বডি নামাইছে, কাট মানে রশি কাইটা নিচে নামাইছে, নামায় এই তেল মালিশ করার কি প্রয়োজন হয়েছিল, তারপরে ওনার পরনে যে পোশাক ছিল সেই পোশাক চেঞ্জ করার কি প্রয়োজন হয়েছিল, এরকম অনেক অসঙ্গতি আছে। যে ফ্যানটার সাথে ওনার ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে সেই ফ্যানটার কোনো ক্ষতি হয় নাই। একটা এত ওজনদার একটা মানুষ, ওনার তো বডিতে মানে ওনার ভালো ওজন ছিল, তো ওই মানুষটা যখন ঝুলছে, ঝুলার পরে ফ্যানের উপরে যে বাটি থাকে সেই বাটি ভেঙে যাওয়ার কথা, ফ্যান বেঁকা, ফ্যানের যে পাখা সেগুলি বেঁকা হয়ে যাওয়ার কথা, মানে অনেক আলামত ফ্যানেই থাকার কথা, সেই সেই ফ্যানটাই তখন জব্দ করে নেয় মানে যারা ক্রাইম সিন সংগ্রহ করছে ওই সময়।
তখন ফ্যান আলামত হিসেবে জব্দ করে নাই। অনেক মানে ক্রাইম সিন জব্দ করার ক্ষেত্রে অনেক কিছু অসঙ্গতি ছিল এবং ওই ফ্যানটা যখন পিবিআই মানে দায়িত্ব পায় তদন্তের, তখন পিবিআইও আমলে নেয় নাই। পরে এটা নিয়ে যখন লেখালেখি হয়েছে তখন তারা সম্ভবত ফ্যানটা আনতে গেছে কিনা জানি না, বা ওই মানে এই যে এত কিছু অসঙ্গতি রাইখা পিবিআই দীর্ঘ সময় নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দাখিল করলো।
আনে নাই, এখনো আছে।
এখন মহামান্য আদালত পিবিআইকে নির্দেশ দিছে যে আপনারা তদন্ত করে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। পিবিআইকে কি এটা বলছে যে আপনারা তদন্ত প্রতিবেদন মানে আদালতে জমা দেওয়ার আগে সংবাদ সম্মেলন করে সেটা প্রকাশ করেন, এরকম কিছু বলে নাই। তাহলে পিবিআই যে প্রধান ছিল তখন উনি সংবাদ সম্মেলনের আয়োজন করে মানে এইটা কেন প্রকাশ করলো? মানে আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার আগে পিবিআই তখনকার যে তদন্তকারী সংস্থা প্রেস মিটে তখন এই যে এইটা মানে প্রকাশ করলো, পাঁচটা কারণ দেখিয়ে সালমান শাহ আত্মহত্যা করছে, মানে এই যে এই জিনিসটা প্রকাশ করা মানে সালমান শাহর চরিত্র হরণ করা।
হয়তো সালমান শাহ বড় হতে হতে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত।
I believe যদি এখন সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রি চেহারা আসলে অন্যরকম হতো।
সালমান শাহ উনি সবার স্বপ্নের নায়ক।
উনি এমন একজন মহানায়ক যাকে আসলে মিস না করার কোনো অপশন নেই এবং তাকে নিয়ে আমার মনে হয় না যে কোনো নেগেটিভ কোনো লাইন আছে, ডেফিনেটলি পজিটিভ লাইন আছে। তার কাজ, একটা মানুষের কাজ যে বাঁচিয়ে রাখতে পারে সেটা উনি সবচেয়ে বড় example I think.
I believe যদি এখন সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রি চেহারা আসলে অন্যরকম হতো। Because আমি এখন আমি যদিও ওই সময় অনেক ছোট ছিলাম, বাট যখন কম্পারিজনে দেখি উনি যখন অভিনয় করতেন তখন বলিউডের অবস্থা কিরকম ছিল, বাংলাদেশের তখন ঢালিউডের অবস্থা কিরকম ছিল, অলমোস্ট কাছাকাছি ছিল। তো ওখান থেকে আসলে উনি চলে যাওয়ার পরে আমাদের অবস্থান আমরা অনেক পিছিয়ে গিয়েছিলাম। যদিও আমি সিনেমার মানুষ না, সিনেমা নিয়ে বলা আমার মুখে শোভা পায় না, তবুও বলবো যে উনি যদি বেঁচে থাকতেন তাহলে আসলে হয়তো আমরা সবাই এখানে অন্যভাবে সবকিছু অন্যরকম করতে পারতাম। এটা একটা অনেক বড় আফসোস যেটা আমরা আজীবন বহন করব।
সালমান শাহ উনি সবার স্বপ্নের নায়ক, আমারও স্বপ্নের নায়ক। ছোটবেলায় আসলে যখন সিনেমা দেখতে বসতাম সালমান শাহর সিনেমাই দেখতাম। শুক্রবার মানে সালমান শাহর একটা সিনেমা। আর উনি আসলে এতটা সুন্দর, এতটা সুন্দর, আমার মানে এখনো চোখে তার চেহারায় ভাসছে, সে এতটা স্টাইলিশ। নব্বই দশকে আসলে তার মতো স্টাইলিশ নায়ক আর একটাও ছিল না। এখন পর্যন্ত এখন যারা যে স্টাইলটা মানে ক্যারি করে, এটা আসলে সালমান শাহ নব্বই দশকে করে আসছে। সো উনি বেস্ট, উনি এখন পর্যন্ত best, he is the proper superstar. So তার জন্য আসলে অনেক অনেক
তার মা প্রশ্ন তুলেছেন। এখন আমরা কনফিউশনের মধ্যে আছি অনেক বছর ধরে। সালমান শাহ ফ্যান হিসাবে আমি এই হত্যার বিচার চাই, মানে তদন্ত চাই। পুরস্কার পেলে তো ভালো লাগে আসলে, এবং এই পুরস্কারটা আগে যারা পেয়েছিলেন উনি বিখ্যাত বিখ্যাত পরিচালকরা পেয়েছিলেন, বিখ্যাত বিখ্যাত সাংবাদিকরা পেয়েছিলেন, এবং আমি হয়তো সবচেয়ে অল্প বয়সে এই পুরস্কারটা পেলাম। তো পুরস্কার আমাকে সবসময় আসলে অবশ্যই আনন্দ দেয় এবং আরও বেশি চিন্তিত করে তোলে যে আমাকে আরও বেটার বেটার কাজ করতে হবে, আরও ভালো কাজ করতে হবে, কারণ এই সম্মানটা আসলে ধরে রাখতে হবে। এবং আজকে যে গল্পগুলো শুনলাম ফজলুল হক স্যারের, তার যে স্বপ্নগুলো শুনলাম, তিনি কত আগে কত সুন্দর স্বপ্ন দেখেছিলেন, উনি যুগ থেকে এগিয়েছিলেন আসলে।
আমরা যদি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটাকে আরও ভালো এগিয়ে নিতে পারি এবং তাই তখনই তার স্বপ্নটা আসলে ওরকমভাবে পূরণ হবে। এবং আমার মনে হয় যে এখনকার জেনারেশনের ওনাকে নিয়ে আরও জানাশোনা দরকার, আর ওনাকে নিয়ে অনেক বেশি কাজ হওয়া দরকার, যেন মানুষজন জানতে পারে ইয়াং জেনারেশন যে ওই সময় বগুড়াতে একজন মানুষ, একজন তরুণ যে কিনা চিন্তা করেছে চলচ্চিত্র পত্রিকা করবে, যখন যে দেশে চলচ্চিত্রই নাই আসলে। আজকে চলচ্চিত্র যতটুকু অবদান, আমি মনে হয় এটাখানে ওনার কৃতিত্ব অনেক বেশি। এবং আমার জন্মের আগেই উনি মারা গিয়েছেন, তো আমরা তো ওনাকে দেখতে পারলাম না, বাট আমরা ওনাকে নিয়ে আসলে কাজ দেখতে চাই। আর আমি ধন্যবাদ দিতে চাই চ্যানেল আইকে, ধন্যবাদ দিতে চাই ফজলুল হক স্মৃতি ফাউন্ডেশনকে যে আমাকে পুরস্কৃত করার জন্য, এবং চেষ্টা করবো সামনে চলচ্চিত্র নিয়ে আরো ভালো ভালো কাজ করতে ইনশাআল্লাহ। আমার আম্মু প্রথম আমার সাথে কোনো পুরস্কার বিতরণীতে গেল, সাগর ভাই বারবার রিকোয়েস্ট বলছিল যে আমি যেন অবশ্যই আমার মাকে নিয়ে আসি, তো ভালো লাগলো মাকে নিয়ে আসতে। আমার যে জীবনের সবকিছু আমার মা, তো আমার অবদানগুলো আমার মার সামনে হলে আমার জন্য ভালো। যার মৃত্যু নিয়ে আসলে কনফিউশন আছে, যার মৃত্যু নিয়ে তার মা প্রশ্ন তুলেছেন যে এটাকে আসলে খুন নাকি আত্মহত্যা। অবশ্যই একজন নাগরিক হিসাবে, একজন চলচ্চিত্রপ্রেমী হিসাবে, সালমান শাহ ফ্যান হিসাবে আমি এই হত্যার বিচার চাই, মানে তদন্ত চাই যে আসলে কি হয়েছে জানতে চাই আসলে। এবং আমি না, আমার কাছে মনে হয় আমি না, সারা বাংলাদেশের মানুষ জানতে চায় আসলে কি হয়েছে, কারণ এখন আমরা কনফিউশনের মধ্যে আছি অনেক বছর ধরে যে এটাকে আত্মহত্যা নাকি হত্যা আসলে। আমি চাই খুব তাড়াতাড়ি যেন এটা বের হয়ে যায়, আসলে কি হয়েছিল আমরা অফিসিয়ালি জানতে চাই। আন্দার শুটিং শেষ, আমাদের দুদিন শুটিং আছে, আজকেও শুটিং ছিল, কিন্তু এই প্রোগ্রামের জন্য শুটিংটা বন্ধ করে আসতে হয়েছে। আর দুদিন গেলে আন্ধার ইনশাআল্লাহ শেষ হবে এবং তারপরে আমরা আপনাদের সাথে দেখা করে কিছু একটা দেখাবো আপনাদেরকে এবং ঘোষণা দেবো কবে আন্ধার আসছে। এই বছর আসছে না এটা শিওর না। আমি তো সব জনরায় কাজ করি, আমি স্পোর্টস ফিল্ম বানিয়েছি চ্যানেলের সাথে দামাল, আমি রোমান্টিক সিনেমা বানিয়েছি, আমি ট্র্যাজেডি ছবি বানিয়েছি, আমি অ্যাকশন ফিল্ম বানিয়েছি, আমি রোমান্টিক মানে থ্রিলার বানিয়েছি, আমি পলিটিক্যাল ড্রামা বানিয়েছি। আমি সব ধরনের গল্প বলতে পছন্দ করি এবং আমি চাই না আমি এমন একটা ডিরেক্টর হই যে এই সাবজেক্টে পারদর্শী, শুধু রোমান্টিক বানায়, শুধু অ্যাকশন বানায়। আমি সব ধরনের বানাতে চাই, সেই অর্থে হরর, এটা শুধু হরর বলা যাবে না, এটা সাইকোলজিক্যাল হরর থেকে শুরু করে অনেক কিছু আছে, অ্যাকশন। তো কি বানাচ্ছি সেটা দর্শক দেখবে, বা চুপি চুপি ভালো একটা ছবি বানানোর চেষ্টা করেছি, দর্শককে নতুন ভিজুয়াল ইনশাআল্লাহ আমরা দিব। তো আমার মনে হয় এই ধরনের গল্প নিয়ে বেশি বেশি কাজ হওয়া উচিত, তাহলে আসলে সমাজ সচেতন হবে, এই ধরনের জিনিসগুলো বন্ধ হবে বলে মনে হয়। দর্শকদেরকে বলতে চাই, আমি তো আর একজন মানুষ, আমি একসাথে অনেক সিনেমা বানাতে পারি না, আমি চেষ্টা করে যাচ্ছি সিনেমা বানানোর জন্য। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে, এই নেক্সট সামনের বছরই কোনো একটা ট্যুর চলে আসবে, আমরা কাজ করছি, সেটা তুফান টু না সুরঙ্গ টু না তাণ্ডব টু, সেটা আমরা খুব তাড়াতাড়ি বলে জানিয়ে দিব। অলরেডি আমরা কাজ করছি স্ক্রিপ্টিংয়ের। আপনারা জানেন টু সবসময় অনেক বড় চ্যালেঞ্জিং, কারণ দর্শক এক্সপেকটেশন অনেক বেশি থাকে এবং আমাদের প্রত্যেকটা টুই দেশের বাইরে শুটিং, তো এখন ভিসা সব কিছু মিলে অনেক জটিলতা আছে। আমরা যেহেতু তুফান টু চিন্তা করছি অনেকগুলো দেশে শুটিং করবো, তো আমরা ভিসা এবং স্ক্রিপ্ট সব কিছু মিলে এক সময় নিচ্ছি আর কি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হবে।
কথায় আছে না, মায়ে জি বাপে ফুত আর গাছে বীজ। আর থাইল্যান্ডি মাগুর আর থাইল্যান্ডি মি দুইটাই রাক্ষসী। এর একটা বিশিষ্ট প্রমাণ হইল ওই মহিলাটা যে সালমান শাহর হত্যার জন্য দায়ী। যাই হোক, এই যদি উনি ডিপ্রেশনে মানে আত্মহত্যা হোক আর হত্যাটা জানি না, কিন্তু বউ হয়ে ওয়াইফ হয়ে যদি ওই হাজব্যান্ডের পাশে থাকতো তো এই হাজব্যান্ডের এই পরিস্থিতি দেখতে হইতো না। এই মহিলাটা এক বছর যায় নাই সালমান শাহর মৃত্যুর পরে সো কল ওর ফ্রেন্ড বা সামসাকেও নিজে বিয়ে করেছে। আপনি এখন বুঝতে পারেন এই মহিলাটার চরিত্র কি হইতে পারে, বিলিভ মি, কিভাবে হইতে পারে। এক বছর যাওয়ার আগে সুখ না কাটিয়ে উঠতে পারে এই মহিলাটা নিজের ফ্রেন্ডকে বিয়ে করেছে হাজব্যান্ডের, হে বিয়েও টিকে নাই। দুই নম্বরে আরেকটা বিয়ে করেছে, তিন নম্বরে যে বিয়ে করেছে নিজের বাপের সমান, বাপের বয়সী বাপের ফ্রেন্ডকে বিয়ে করেছে। এই হচ্ছে মহিলা। তো একটা কথা আছে না, মায়ে জি, মা যদি ভালো না হয় মেয়ে জীবনে ভালো হবে না। যে মা পার্লারে সারা জীবন কাজ করেছে, গান্ডা মারেছে, তার মেয়ে কেমনে ভালো হবে? এটাই বাস্তব, বুঝছেন? তা আমি একটা জিনিস বলতে চাই, সালমান শাহর আমরা বিচার চাই, সন্তুষ্ট বিচার চাই, যে ন্যায় বিচার হবে, কেউ যাতে অপরাধ না করে অপরাধী হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় যে জিনিস, সালমান শাহর মায়ের প্রতি স্যালুট ভাই। জীবনে একটা জিনিস লক্ষ্য করবেন, পৃথিবীতে যদি আপনাকে কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে স্বার্থহীন ভালোবাসা আপনার মা, এটা তার প্রমাণ। এই বৃদ্ধা মহিলা মানে বয়স তো এখন মৃত্যুর সময় চলে আসছে, কিন্তু ছেলের ন্যায় বিচারের জন্য লাস্ট ত্রিশটা বৎসর উনি পরিশ্রম এবং যুদ্ধ করে গেছেন যে উনার ছেলে আত্মহত্যা করে নাই, ওনাকে হত্যা করা হয়েছে। সেই জিনিসটা উনি প্রুভ করতে পেরেছে, এটাই উনার সব থেকে বড় পাওয়া। সেদিন একটা ভিডিও ওনার দেখলাম যে বলছে যে আমার ছেলেকে যারা হত্যা করেছে তোমরা কিভাবে কি করেছে সেটা বলে দাও, আমি তোদের মাফ করে দেবো, আমি তোদের বিচার চাই না, আমি চাই আমার ছেলেকে যে তোরা মারছিস সেই জিনিসটাই আমি জানতে চাই। আমি বিশেষ করে ওই মহিলাকে, ওর ওয়াইফকে ধরুক এবং ডনকে ধরুক। ডন এত বছর থেকে সামিরার সাথে কথা বলে না, এত লটর বটর সম্পর্ক ছিল, পরকিয়া ছিল। সালমান শাহ মরার পর আর কোনো খোঁজ খবর নেই, এখান তো ডালমে কুচ কালা হে ভাই। সবকে একসাথে জেলে ঢুকায় হোক, রিমান্ডে নিয়ে হোক, সব বাইর হবে। আর আমরা সালমান শাহর ভক্ত হিসাবে সালমান শাহর বিচার চাই।
সেই মানুষটা আমাদের মধ্যে নেই, অনেক বছর হয়ে গেছে, কিন্তু তিনি এমন একজন মহান শিল্পী, তার মৃত্যুর এত বছর পরেও কোটি কোটি মানুষের মনে তিনি বসবাস করছেন। এখনো কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন, তার জন্মদিনে, তার মৃত্যুদিনে, প্রতিটি মুহূর্তেই তাকে ভালোবেসে স্মরণ করেন।
আমি যখন স্টুডেন্ট, স্কুলে পড়ি, আমি প্রথম তখন সিনেমা দেখেছিলাম সালমান ভাইয়ের, এবং আপনাদের সবার মতো আমিও সালমান ভাইকে অনেক পছন্দ করতাম, তার সিনেমাকে অনেক পছন্দ করতাম। আজ নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে যে আমার হাত দিয়ে তার জন্মদিনের কেক কাটতে পারছি। বাট আমি আরো অনেক আনন্দিত হতাম যদি তিনি আমার পাশে থাকতেন, কিন্তু সেটা তো আর হবার নয়। পৃথিবী ছেড়ে সবাইকেই একদিন চলে যেতে হবে। আজ এই শুভক্ষণে সালমান ভাইয়ের জন্য তো আর কিছুই করার নেই আমাদের, শুধু দোয়া করা ছাড়া। আপনারা যারাই সমস্ত দেশের আপনারা যারাই সালমান ভাইকে ভালোবাসেন, প্রত্যেকেই তার জন্য দোয়া করবেন যেন ওপারেও তিনি অনেক সুখে থাকেন, অনেক ভালো থাকেন। তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে যে দেশে দেশের বাইরে এই যে মানুষ তাকে মনের মধ্যে যে একটা সুন্দর সালমান ভাইয়ের ছবি পোর্ট্রেট এঁকে রেখেছে, প্রত্যেকটা জন্মদিনে, তার প্রত্যেকটা মৃত্যুর দিনে, প্রত্যেকটা সুন্দর সুন্দর সময় যে সালমান ভাইকে মনে করে, আপনারা যে মূর্তি তার প্রত্যেকের মনে যে এঁকে রেখেছেন, এর চাইতে বড় প্রাপ্তি আর কিছু নেই। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা এত বছর ধরে সালমান ভাইয়ের প্রত্যেকটা স্পেশাল অকেশন আপনারা পালন করে আসছেন, তাকে অনেক ভালো।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা, দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেছেন যে সালমান শাহর যে মৃত্যুর বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ, যে মানে ইতিমধ্যে কিন্তু এখনো কেন সালমান শাহর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, পুলিশ কি করতেছে, প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কিছু ভিডিও দেখেছেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।